কবিতার নাম মহা অনুভব হযরত, কবি কাজী নজরুল ইসলাম রচিত, ইসলামী আঙ্গিকে। কহিল একদা হজরতে এক দারিদ্র ক্ষুধাতুর, দুই দিন আমি খাইনিকো কিছু, ক্ষুধা করো মোর দূর। ভিখারি ফুকারে ছল ছল আখি সাহাই মুরসালিন, কহিলেন তারে আমিও যে ভুকা আজ ভাই তিন দিন। লজ্জা পাইয়া ক্ষমা চাহি যে ভিখারি চলিয়া যায়, সহসা কি কথা মনে হয় তারে হজরত ডেকে কয়, ভুলিয়া গেছনু এসো ফিরে তুমি, আছে কিছু মোর ঘরে, ওসমান কিছু দুধ পাঠাইছে হাসান হোসেন তরে, তাই এনে দে তুমি করো পান। বলিয়ায় হজরত গৃহপানে যান, টলিতে টলিতে চলিতে পারে না পথ। দেখিলেন গিয়ে ফাতেমা জননী দুধের বাটিটি ধরে, খাওয়াইবেন যেন হজরত গিয়া কহেন মিনতি করি, উহাদের চেয়েও ভুকারি আরেক আসিয়াছে মোর কাছে। হাসান হোসেন খায়নি সে যে মা দুই দিন উপাসী আছে। পিতার করুণ মিনতি কণ্ঠ বিষম বাজিল বুকে, হস্তে তাহার তুলে দেন বাটি কন্যা সে হাসি মুখে। পিতা পুত্রীর সমুদয় কথা ভিখারি শুনিতে পায়, কহিল ইহার তুলনা কোথায় মানুষের দুনিয়ায়। ভিখারি কাঁদিয়া কহেন হজরত এমন মহান তুমি, আজ হতে আমি উম্মত তব তোমার চরণ চুমি।